আয় আজকে। বাবা, বটি ধার দিচ্ছে কেন? কারে কোপাবে? শালা বটি ধার দিচ্ছে, কি করবে? যাই দেখি জিজ্ঞেস করি। কারে কোপাবে? যাইয়ে দেখি। ও দাদা,
স্যার আসবো?
আরে মমিন আয়। আচ্ছা, আপনার নাম বলুন।
সাগর খান।
সাগর খান। বাড়ি?
আমিনপুর।
বাড়িতে কজন আছে?
তিনজন।
আপনি কি করেন কি?
আমি দোকান আছে মুদিখানার।
মুদিখানার দোকান। টেলাটেস আছে?
আছে।
কি হলো, কামিনী দল থেকে পেমেন্ট হয়েছে?
স্যার টাকা দেয়নি।
কেন দেয়নি? আপনি কি করতে গেছিলেন ওখানে? তুমি ফের যাবে? আচ্ছা ঠিক আছে, এখন এনাকে নিয়ে যান। ইনি 3 লাখ টাকা লোনের অ্যাপ্লাই করেছে, ডকুমেন্টসটা একটু চেক করে নেন। যান।
আসুন স্যার।
হ্যাঁ আসো। বলো, তোমার কানেকশনের খবর কি?
স্যার, সালমাদির দলের লোক দুজনা চিটারগিরি করছে, সোনামণিদি আর খালেজাদি। এরা লোন দিচ্ছে না। আগের বারে গিয়েছিলাম, দেখলাম ঘরে তালা মারা। আবার এই সপ্তাহে গিয়েছি, তাও দেখি বাড়িতে নেই।
টাকা যখন দিয়েছিলে তখন কি তার ব্যাক রিপোর্টটা চেক করোনি?
হ্যাঁ স্যার, জেনে শুনে লোনটা দিয়েছিলাম।
এখন এসে বলছো টাকা দেয়নি টাকা দেয়নি, সমস্যা। আমি কি করবো ওটা আপনি দেখুন।
ওর স্বামী চুল কাটা কাজ করে, চুল কাটা ভালো পয়সা ইনকাম হয়, সেই হিসেব করে আমি ওকে টাকাটা দিয়েছিলাম। এবং তারপরে ওর ডকুমেন্টসগুলো চাইলাম, ডকুমেন্টসগুলো দিয়েছে, দেখলাম ডকুমেন্টসগুলো ঠিক আছে। তা সেটা আমি কি জানবো? ও তো ঠিকঠাক সব দেখিয়েছে, চুল কাটা টাকায় ভালো ইনকাম আছে, আমি সেই হিসেব করে স্যার দিয়েছি। এটা তো আমার কোনো দোষ নেই স্যার। এখন এইভাবে ঝুলালে এখন কি করবো? তার একটা কোনো কিছু একটা ব্যবস্থা করতে হবে স্যার।
সর্দি করেছে তোমাদের চাপে। তা তুমি তো দুটো দিদি বললে, কোন দিদিটা দেয়নি?
স্যার দুটো নয়, দুজনের লোন ডিস্টার্ব করছে স্যার, দিচ্ছে না স্যার। যে দুটো দিদি দিচ্ছে না, একটা হলো সোনামণি দিদি আর একটা খালেজা দিদি, এরাই দুজনা ঝোলাচ্ছে স্যার।
ঠিক আছে, আমি কিছু জানি না। ওই দুজনের কাছে কিভাবে লোন আদায় করবে ওটা তোমার দায়িত্ব। এখান থেকে মাইনে নিচ্ছ, আমি কিছু শুনতে চাই না। ওই দুজনের কাছ দিয়ে কিভাবে লোন আদায় করবে ওটা তোমরা জানো, তোমাদের টেকনিকে। ঠিক আছে, এখন যাও।
স্যার কালকে তো শুক্রবার, ঠিক আছে আজকে যাই, আজকে তো বৃহস্পতিবার, আজকে গিয়ে দেখি, ঠিক আছে
সে যাও, কিন্তু ওদের কাছ থেকে লোন তোমাকে আনতেই হবে। কিভাবে আনবে ওটা তোমার টেকনিক, আর নালে তোমার চাকরি গেছে। This is for your suspend.
Sir আমাকে সাসপেন্ড করবেন না, সাসপেন্ড করলে আমি মাঠে মারা পড়ে যাবো স্যার। দুটো দুটো বাচ্চা কি আমার দেখবে তাহলে বলো স্যার? এরকম করবেন না স্যার, আমি আজকে দেখছি, লোন আদায় করেই ছাড়বো স্যার, আমি আসছি।
লোন নেওয়ার সময় সব হাত বাড়িয়ে নিয়েছে, আর দেওয়ার সময় সব ফাটছে। আমার মারাত্মক ভুল হয়েছে দলের হেড হওয়ার। সব ঝাড় এখন স্যারের কাছ থেকে আমার খেতে হচ্ছে। যাই আমার লোকের কাছ দিয়ে টাকাটা আনি, আজকে লোনের স্যার আসবে, লোন দিতে হবে। ঘুমাচ্ছে, যাই গিয়ে ডাকি।
কি গো, পড়ে পড়ে তো ঘুমাচ্ছ, আজকে লোন আছে সেটা কি খেয়াল আছে?
এই কানের গোড়ায় ঘ্যানের ঘ্যানের করিস নি তো। ওই একই কাজ কাম হয় না, লোনের টাকা মাকা দিতে পারবো না আমি।
সেটা কি লোনের স্যার শুনবে? লোনের স্যার তো দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, আমারই তো সব যত জ্বালা, লোনটা নেওয়াই আমার ভুল হয়েছে।
এক কাজ কর, ঘরে তালা ফালা মেরে দে, চ তোর বাপের বাড়ি গিয়ে থাকি।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তাই করি।
সপ্তাহখানিক থেকে টাকা ফাকা জোগাড় করে লোন দিলে হবে।
এই চলো চলো তাড়াতাড়ি চলো, এক্ষুনি লোনের স্যার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। এই সব গুচকে গাছকে নিয়েছো তো?
হ্যাঁ চলো চলো।
আরে তাড়াতাড়ি আয়।
হ্যাঁ মারো মারো তাড়াতাড়ি মারো, আর সময় নেই।
ধর, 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 চ।
আজকের লোনটা আদায় করেই ছাড়বো আমি। সালমাদি ঘরে তালা মেরে চলে গেছে, দলের হেড হয়ে আর ঘরে তালা মেরে চলে গেছে। কি হবে? স্যারকে তো বলে আসলাম লোন আদায় করেই ছাড়বো, কিন্তু ঘরে তালা মারা, এবার কি করবো আমি? ওই দেখি সোনামণি দি সেখানেও লোনে এরকম ঝোলাচ্ছে। আজকে ওদের বাড়ি যাবো। সালমাদি কন্ট্যাক্ট তো করতেই হবে আমার, ঝেঁপে গেল। সালমাদি লোন না দিয়ে ঘরে তালা মেরে পালিয়ে গেছে। সোনামণিদির বাড়িতে যাব, এর কাছে লোন আদায় করেই ছাড়বো, ছাড় নেই। যাই।
আরে লোনের স্যার আসছে তো।
লোন টোন দিয়ে আসে না, 2 সপ্তাহ হয়ে গেল। ভাই আছে তো দেখি।
কি গো, লোনের স্যার আসছে তো, এবার কি হবে?
কি লোনের এসছে?
2 লাখ টাকা তো নিয়েই ফেলেছি, আবার খরচাও করে ফেলেছি, কি হবে এবারে?
তুই এক কাজ কর, শোন শোন এদিকে শোন, এদিকে শোন, বলছি তুই এখানে শো, ঠিক আছে? বাকিটা আমি দেখছি, ঠিক আছে? যা ওখানে শো, ওখানে একদম আসবি না, বাকিটা আমি দেখে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
শালা লোন রাজ, ওর একদিন কি আমার একদিন। এদিকে কাজ কাম হয় না, লোন আর লোন দে শালা। আয় আয় আজকে।
বাবা বটি ধার দিচ্ছে কেন? কারে কোপাবে? শালা বটি ধার দিচ্ছে, কি করবে? যাই দেখি জিজ্ঞেস করি কারে কোপাবে, যাইয়ে দেখি। ও দাদা।
সত্যি কথা বলতে অনেকদিন তো না মানুষের মাংস খাই না, আজকে একটু ভীষণ মানুষের মাংস খেতে ইচ্ছা করছে, তাই ভাবছি আজকে এই বটি দিয়ে মানুষ কুপিয়ে মানুষের মাংস খাবো। তা তোমাকে দিয়ে শুরু করবো ভাবছি। দাঁড়া। আরে ও স্যার, লোন নেবে না স্যার? শালা লোন নিতে এসছে। আরে কচির মা, আরে ও কচির মা, বাইরে আসো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
তোরে বলছিলাম না যা করার আমি করছি, দেখলি তো লোনারা দৌড়ে পালালো। এ সপ্তাহে তো বেঁচে গেলাম, পরের সপ্তাহে নতুন কিছু ভাববো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চ এখন ভেতরে চ।